দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি একেবারে নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। আগে ছিল পাঁচশো টাকা, এখন সাতশো টাকা হয়েছে। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে দেশি যে হাড্ডি সার গাভীগুলো আছে, যেমন দুই হাজার পঁচিশ কুরবানিতে বের হয়ে যাবে সেই গরুগুলো কেমন কী দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সে বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক, ব্যাপারী ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো ঈদের পরে ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ঈদের আগে ব্যবসা যা হলো হলো, ঈদের পর আর হচ্ছে না ভাই। মেলা গরু আমদানি, মানুষ নেই হাটে, কিনতে পাটি কম, তাহলে শ্বশুর বাড়ি গেছে।
কিন্নি পাটি কম না, সবাই শ্বশুর বাড়ি গেছে। তো কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
গরু আনছি এগারোটা ভাই,
এগারোটা নিয়ে আসছেন। তো এই লাঠে কয়টি বাঁধা আছে?
এখানে আছে পাঁচটা, এই পার আছে পাঁচটা, একটা বেশি।
পাঁচটা আছে, এপারে আছে পাঁচটা, একটা বিক্রি হয়েছে মাত্র না? সুপ্রিয় দর্শক, এই পাঁচটি গরুর এক এক করে আপনাদেরকে একটু দাম দর জানানোর চেষ্টা করবো ভাইয়ের সাথে কথা বলে। ভাই এক এক করে আমাদেরকে একটু দেখাবেন যে কোনটার কত রাখছেন এবং কত হলে বিক্রি করা যাবে। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি, এই যে চার দাঁত বয়স, লম্বা ফেমের কিন্তু একটি গাভী, চা দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার
দেখেন দর্শক, দর্শক চা দাম কিন্তু এক লক্ষ পাঁচ, আরও কম আছে। ভাই বেচা দাম কত এটা?
বেচা দাম নব্বই হলে বেচা যাবে।
নব্বই হলে বেচা যাবে দর্শক, এই যে নব্বই হলে বেচা যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি গাভী গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ পালন উপযোগী। তো ভাই তারপরে কোন গরুটি আমাদের দেখাচ্ছেন?
এই
এই গরুটি মাশাআল্লাহ দেখেন দর্শক, এটাও কিন্তু ডাবল ডাবল বডির একটি গরু। এই যে দেখেন শিং কালার সবকিছু মাশাআল্লাহ প্রশংসার দাবিদার। ভাই কত কি চাওয়া দাম এটা?
এটা চা দাম আশি,
আশি হাজার চাওয়া দাম মাশাআল্লাহ। দেখেন দর্শক, দাঁতে কয়টা আছে ভাই এটা?
এটা চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। এটা কত হলে বেচা বিক্রি করা যায়?
এটা সত্তর সত্তর দুই হাজার কম হলেও বেচা যাবে।
দুই হাজার কম হলেও বেচা যায় দর্শক, আটষট্টি হাজার হলেও বেচা যায়। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন কিন্তু এ ধরনের গাভী গরু ভাইয়ের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। তো ভাই তারপরে কোন গরুটা দেখাচ্ছেন?
এই যে জোয়ান বয়স, আট দাঁত,
এই যে মাশাআল্লাহ দেখেন নতুন জোয়ান দর্শক, এই যে আট দাঁত বয়স এটা, এই যে অনেক লম্বা ফেম, কিন্তু এগুলো কিন্তু কুরবানিতে ভালো টাকা কিন্তু প্রফিট আসবে দর্শক এই গরুগুলো থেকে। এই যে দেখেন পালার উপযোগী একেবারে গরু বললেও ভুল হবে না। তো ভাই কত কি চাওয়া দাম এটার?
এটা চা দাম বিরাশি,
বিরাশি চাওয়া দাম। বিক্রির দাম কত ভাই?
বাহাত্তর তিয়াত্তর হলে বেচা যাবে, পঁচাত্তর ভাঙে বেচা যাবে।
বাহাত্তর তিয়াত্তর হলে বেচা যাবে। এই যে দেখেন দর্শক বাহাত্তর তিয়াত্তর এরকম হলে বেচা যাবে এটা মাশাআল্লাহ। দেখেন হ্যাঁ ভালো মানের গরু। তো ভাই তারপরে কোন গরুটা দেখাচ্ছেন? এটা বকনা নাকি ভাই?
না না, এটা গাই, হ্যাঁ এটা গাবি,
গাই, এটা গাভী না? এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি গাভী। দাঁতে কয়টা এটা ভাই?
এটা চার দাঁত বয়স,
চার দাঁত বয়স মাত্র দর্শক, চার দাঁত বয়স মাত্র। এই যে আপনাদেরকে একটু দেখাই, পা কালার শিং সব কিছুই মাশাআল্লাহ প্রশংসার দাবিদার। ভাই বেচা বিক্রি কত এটা?
এটা চা দাম বিরাশি,
চাওয়া দাম বিরাশি, বিক্রি দাম কত?
সত্তর বাহাত্তর হলে বেচা যাবে।
সত্তর বাহাত্তর হলে বেচা যাবে। এই যে দর্শক দেখেন সত্তর বাহাত্তর হাজার হলে বেচা যাবে মাশাআল্লাহ। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণই কিন্তু একটি গরু লক্ষ্য করলাম ভাইয়ের কালেকশনে। তো ভাই তারপরে কোন গরুটা দেখাচ্ছেন?
ওইটা ওইটা বকনা গরু, বকনা।
ওইটা মাশাআল্লাহ বকনা এটা না? এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ সর্বশেষ এটা কিন্তু একটি বকনা। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। আপনাদের যে চাহিদা থাকে এই চাহিদা অনুযায়ী কিন্তু এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই কত কি চাওয়া দাম এটার?
এটা চা দাম ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার চাওয়া দাম। বিক্রির দাম কত এটার?
সত্তর ভাঙে দুই হাজার এক হাজার কম হলেও বেচা যাবে।
সত্তর, এক হাজার কম, দুই হাজার কম বেচা যাবে। এই যে দর্শক আটষট্টি হলেও বেচা যাবে মাশাআল্লাহ। এতক্ষণ আপনাদেরকে এই পাঁচ পাঁচটি কালেকশন ভাইয়ের কালেকশনে দেখালাম, একটু দেখাই আপনাদেরকে আবারও। এই যে দেখেন সবগুলো কিন্তু মাশাআল্লাহ পালন উপযোগী একেবারে ভালো মানের গাভী গরু। এই যে কাস্টমাররা কিন্তু দাঁড়ায় আছে অলরেডি দর্শক এই ধরনের গরুগুলো সংগ্রহ করার জন্য। তো ভাই কেউ যদি এই গরুগুলো সংগ্রহ করতে চায় আপনার সাথে যে নাম্বারে যোগাযোগ করবেন নাম্বারটা একটু বলবেন।
Zero one seven zero five ছিয়ানব্বই ষাট সতেরো সতেরো
Zero one seven zero five ছিয়ানব্বই ষাট সতেরো, এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুগুলো আপনি দিতে পারবেন আর কি।
পাওয়া যাবে। হ্যাঁ, দিতে দেওয়া যাবে,
আরও যদি অন্য গরু লাগে সেক্ষেত্রে আপনার কাছে আসলে কি সংগ্রহ করে দিতে পারবেন?
দেওয়া যাবে, সমস্যা নেই, সংগ্রহ করে দেওয়া যাবে, কারণ ব্যাপারী আমরা ব্যবসা করে খাই।
দেওয়া যাবে। হ্যাঁ ব্যাপারে এগুলোই আপনাদের কাজ আর কি।
হ্যাঁ,
দর্শক এই যে অল্প লাভে কিন্তু গরুগুলো ভাই ছেড়ে দিবে, আমি নাম্বারটা দিয়ে রেখেছি, তারপরে কিন্তু আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছি এই ধরনের মাশাআল্লাহ অনেকগুলো গরু কিন্তু এ ধরনের কোয়ালিটি সম্পন্ন গরু আজকে চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে এসেছে দর্শক। এই যে দেখেন ভালো ভালো মানসম্পন্ন গরু আজকে কিন্তু এসেছে। এই গরুগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতে চাচ্ছি যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো একটু তুলে ধরবো চাচাদের সাথে কথা বলে। এই যে চাচা দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আছি বাবা ভালোই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে গরু আনছি আটটা।
আটটা নিয়ে আসছেন। ঈদের পরে ব্যবসা বাণিজ্যের কি খবর?
এই ঈদের পরে তো এই হাট পানো শুক্রবারই।
হাট আজকে প্রথম ঈদের পরে না প্রথম হাট?
হয় হয়,
তো আগের তুলনায় গরুর বাজার কমছে না বাড়ছে কি মনে হচ্ছে?
এখনো তো কিনে বেচা আরম্ভ হয়নি।
কোন আটটা নিয়ে এসেছেন?
এটি আছে ষাটটার ওই
এগুলোই না? তো এগুলো কেমন কি দাম চা হচ্ছে এক এক করে একটু যদি দেখান আমাদের দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ,
নব্বই বিরানব্বই করে দাম চাওছি, এখন কয়টি আছে?
এই যে দেখেন দর্শক আশি নব্বই বিরানব্বই এরকমই চাওয়া দাম আর কি। আপনারা এসে দেখে শুনে দাম দর করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। চাচা একটু বেশি চাইতেছে মনে হয়, কারণ হ্যাঁ বুঝতে পারতেছেন একটু বেশি চাবে এটা স্বাভাবিক। কারণটা আমি আপনাদেরকে বারবার বলছিলাম যে একটু বেশি চাবে এটা স্বাভাবিক। আপনারা এসে দেখে শুনে এই গরুগুলো দাম দর করে নিতে হবে। তো ঈদের পরে প্রথম হাট, সেই কারণে আমদানিও ভালোই মোটামুটি মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো আপনাদেরকে আরও কিছু গরু আমি দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। এই যে দেখেন চাচা কিন্তু অলরেডি তিন চারটা গরু নিয়ে এসেছে, একটু দেখাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন চাচা?
আটটা।
আটটা নিয়ে আসছেন। এটা এগুলো কি ব্যবসার? তাহলে দু টাকা লাভের আশায় নিয়ে আসা। তো আগের তুলনায় বাজারের কি অবস্থা?
খারাপ খারাপ,
খুবই খারাপ। ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
কম।
কম। গরুপতি কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে চাচা?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা গরুপতি কমছে বলে মনে হচ্ছে না? তো এগুলো পার পিস কেমন কি দাম চা হচ্ছে?
দাম
বিরানব্বই হাজার টাকা পার পিস। দাঁতে কয়টা আছে এগুলা? জোয়ান। সুপ্রিয় দর্শক, এই যে পার পিস বিরানব্বই হাজার টাকা চাওয়া দাম। দেখায় একটু বড় মানের বড় সড়ো গরু আছে, এই যে চাওয়া দাম বিরানব্বই হাজার টাকা। এই ধরনের গরুগুলো আপনারা এসে সংগ্রহ করে দেখে শুনে ক্রয় করতে হবে। চৌবাড়ি হাটে এই ধরনের গরু কিন্তু আজকে অ্যাভেলেবল আমরা লক্ষ্য করছি, হাটে প্রচুর পরিমাণে অ্যাভেলেবল গরু। যারা এই ধরনের গরু ক্রয় করতে চাচ্ছেন অন্তত একবার হলে হাটটি ভিজিট করে দেখতে পারেন। দর্শক দেখেন আমদানিও ভালো মানে হয়েছে, চাচারা নিয়ে এসেছে, আমদানিও ভালো হয়েছে। একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, গরু নিয়ে আসি পাঁচটা।
কয়টা নিয়ে আসছেন আজকে? পাঁচটা। আগের তুলনায় বাজারের কি অবস্থা?
আগের তুলনায় বাজার কিছু বোঝা যাচ্ছে না, সমান সমান
সমান সমান। ক্রেতা সমাগম কেমন দেখতেছেন ঈদের কারণে?
না, তেমন বেশি না, মোটামুটি এটা কম কমই লাগতেছে।
কম কম লাগতেছে না? তো এগুলো পার পিস কেমন কি চা হচ্ছে দাম?
এগুলো দাম চাচ্ছে আশি হাজার করে ভাই।
আশি হাজার পার পিস। সুপ্রিয় দর্শক, এই যে আশি হাজার টাকা পার পিস চা হয়েছে। ভাই আশি হাজার টাকা পার পিস চাইলে একটু একটু বেশি হয় না?
না ভাই, পঁচাত্তর ছিয়াত্তর করে দাম বলতেছে।
দামই বলতেছে, তো এরকমের মধ্যেই বিক্রি আর কি, এক হাজার কম আর বেশি আর কি এরকম।
হ্যাঁ এরকম করে এই এটাই আর কি।
দাঁতে কয়টা এগুলা?
এটা দাঁতে ভাই আট দাঁত।
আট দাঁত, বয়স পুরা। সুপ্রিয় দর্শক, এই যে নতুন জন এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু গাভী গরু। এই ধরনের গাভী গরু আপনারা পেয়ে যাচ্ছেন চৌবাড়িহাট মান্দা নওগাঁতে। দর্শক আজকে ঈদের পরে প্রথম হাট, এই যা শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত এই গরুগুলোর আমদানি। আর আপনারা যারা এই গরুগুলো খুঁজতেছেন এখানে আসলে কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন আপনারা এই হাড্ডি সার গাভী গরুগুলো। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন সব গরু আমদানি আমরা লক্ষ্য করছি, চোখে পড়তেছে। সব ধরনের গরু আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দর্শক দেখেন কতটা পরিমাণে আমদানি, না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। দর্শক এই যে দেখেন।